না পাওয়া নিয়ে আর আক্ষেপ নয়, হয়তো এই না পাওয়ার মধ্যে ভূমি চৌহানের মতো আল্লাহর পক্ষ থেকে আশীর্বাদ লুকিয়ে আছে। বলছিলাম, দুদিন পূর্বে এয়ার ইন্ডিয়া যে বিমানটি বিধ্বস্ত হয়েছে লন্ডন যাওয়ার পথে, সেখানে দুইশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন। তার মধ্য থেকে সাথে সাথে দুইশো একচল্লিশ জন যাত্রী মারা গিয়েছে। একজন অলৌকিকভাবে বেঁচে গিয়েছেন এবং ফর্চুনেটলি তারই সাথে সাথে আরেকজন ভদ্রমহিলা ভৌমি চৌহান, যিনি রাস্তায় জ্যামের কারণে ফ্লাইট মিস হয়েছে, আর যখন ফ্লাইট মিস হয়েছে তিনি এয়ারপোর্টে পৌঁছে অনেক আক্ষেপ করেছেন। কিন্তু একটু পর, দশ মিনিট পর ভূমিকম্প নেয় তিনি চারদিক থেকে শুনতে পেলেন যে তিনি যে ফ্লাইটটি মিস করেছেন, যে বিমানটি মিস করেছেন, সেই বিমানটি আহমেদাবাদ বিধ্বস্ত হয়েছে এবং সাথে সাথে প্রত্যেকটি মানুষ মারা গিয়েছে। তাৎক্ষণিক তিনি আনন্দে চিত্তে তার ধর্মীয় রীতি অনুযায়ী আবেগ আপ্লুত হয়ে স্রষ্টার প্রতি তিনি আনন্দ চিত্তে কেঁদে পড়েন এবং কৃতজ্ঞতা জানান। তো সুতরাং অনেক না পাওয়ার মধ্যে পাওয়া লুকিয়ে থাকে, অনেক না পাওয়ার মধ্যে সাকসেসফুল লুকিয়ে থাকে। কবির এ ব্যর্থ কবির ভাষা আমি বলবো, মেনে নিয়েছি পিওর দূরত্ব, নীরবতা আজ আমার একমাত্র সত্য। যে ছিল আলো সে আজ ছায়া, তবু ভালোবাসি, এটাই মায়া।